হুজুর, এই মসজিদ নির্মাণের কাজে আমাদের অসহায় মোস্তাক মামু ওনার মৃত মায়ের নামে প্রায় 11 টাকা দান করেছে, এই নেন।
আলহামদুলিল্লাহ, আমিন আমিন সুম্মা আমিন।
মামু, আপনি কান্না করছেন? মামু, আপনি কাঁদবেন না, কাঁদবেন না। আপনারাই বলুন, সেই মায়ের জন্য কি এই মসজিদ নির্মাণের কাজে এক বস্তা সিমেন্ট দিয়ে এগিয়ে আসতে মন চাই না? তাই সবাই এগিয়ে আসুন মা বাবার নামে এক বস্তা সিমেন্ট দিয়ে। আচ্ছা, এক বস্তা সিমেন্টের দাম কত?
এক বস্তা সিমেন্টের দাম হচ্ছে 570 টাকা।
প্রিয় ভাই বোনেরা, যে মা বাবা আমাদেরকে এই পৃথিবীর মুখ দেখিয়েছেন, সেই বাবা মায়ের নামে কি এক বস্তা সিমেন্ট দিয়ে এই মসজিদ নির্মাণের কাজে অংশ নেওয়া যায় না?
আল্লাহর হস্তে এই ভিডিওটি শেয়ার করে দানকারী ভাইদের কাছে পৌঁছে দিন, যাতে করে আমরা এই বৃষ্টির দিনে কাজগুলি আমরা সম্পূর্ণ করতে পারি।
এই মসজিদ নির্মাণের কাজে যেই ভালোবাসার মানুষগুলি আবারও অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, সেই মানুষগুলি হলেন সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে এক বোন 500 টাকা, ঢাকা সাভার নবীনগর থেকে এক বোন 1000 টাকা, সৌদি আরব থেকে এক ভাই 1000 টাকা, চট্টগ্রাম রাঙ্গুনিয়া থেকে এক বোন 1000 টাকা, ঢাকা যাত্রাবাড়ি থেকে মোহাম্মদ আলী ভাই 1000 টাকা, গাইবান্ধা থেকে সৌদি আরব প্রবাসী এক বোন 1000 টাকা, বিবাড়িয়া বাঞ্ছারামপুর থানা থেকে শাহিন ভাই 1000 টাকা, মিরপুর 2 নম্বর থেকে মিনারা বেগম আপু 500 টাকা, কুয়েত থেকে নজরুল ইসলাম ভাই 2000 টাকা, ঢাকা লালবাগ ইসলামাবাদ থেকে নাসিমা বেগম আপু সিমেন্টের জন্য দিয়েছেন 3000 টাকা, ঢাকা ধানমন্ডি থেকে রবিন ভাই 1000 টাকা, সিলেট শাহপরান থেকে বদরুল ইসলাম ভাই 2000 টাকা, নেবানল থেকে এক বোন 2000 টাকা, আমেরিকা থেকে আলতাফ ভাই 25,000 টাকা, সৌদি আরব থেকে এক ভাই 3000 টাকা, সিলেট থেকে আমিরুল হক ভাই 1500 টাকা, ঢাকা থেকে শামিমা সুলতানা আপু 500 টাকা, ঢাকা থেকে রুকিয়া বেগম আপু 500 টাকা, হবিগঞ্জ থেকে মোহাম্মদ আয়ুব আলী ভাই 510 টাকা, কাতার থেকে শহীদুল ভাই 500 টাকা, ওমান থেকে রবিউল ভাই 1000 টাকা, সৌদি আরব থেকে বিলকিস আপু 1960 টাকা, অজানা এক বোন 3000 টাকা, দুবাই থেকে মালা আপু 5000 টাকা। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় এবং আপনাদের শেয়ারের বিনিময়ে আবারও পেয়ে গেলাম 59,470 টাকা।
এই সুনাম মিডিয়ার উসিলায় যারা দান করছেন, আল্লাহ তাআলা তাদের মা বাবাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আর আল্লাহ তাআলা তাদের হায়াতে জিন্দিগিতে এবং তাদের কামাই রোজগারে বরকত দান করুক। আমরা সবাই বলি আমিন।